রাতের বেলা মেলায় এত পরিমাণে ভিড় যে ভিড়ের কারণে আমরা ঠিকঠাক মতো কেনাকাটা করতেই পারি নাই, সেই জন্য আমরা রাতের বেলা বাড়িতে চলে আসি। আবার দিনের বেলায় আমরা মেলাতে যাই। দিনের বেলা মেলাতে গিয়ে কি কি করলাম সবই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই কেউই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। এখন আপনারা দেখতে পারতেছেন রাতের বেলা কেনাকাটা করতেছি। রাতের বেলা কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ প্রচুর ভিড় ছিল, এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না, সেই জন্য মাত্র কয়েকটা জিনিস কিনছিলাম। ফিরা, বেলানি এবং বটি, দা এখান থেকে নিয়ে তারপরে বাড়িতে আসি। বাড়িতে এসেই আবার আমরা দুপুর টাইমে এই যে মেলায় আসছিলাম। মেলায় এসেই আগে গরমের মধ্যে এই যে জুসগুলো দেখতে পারতেছেন, জুস বানাইতেছে। এগুলো জুস নাকি এক ধরনের শরবত হইতে পারে। এই ছোট্ট বাচ্চারা বানাইতেছে, বানায় বানায় সবাইকে সার্ভ করতেছে।
যাই হোক,
সবাই কিন্তু এখান থেকে এক গ্লাস করে নিয়ে খাইলো, আমি খাই নাই, কারণ আমি এগুলো খাইতে পারি না। যাই হোক, এদিকে দেখেন আমার মেয়ে এবং আমার ভাস্তি খাইতেছে। এই বাচ্চাটা একের পর এক এই গ্লাসে বানায় বানায় শেষ করতে পারতেছে না। একটু পরে পরে কিন্তু এখানে ভিড় হয় প্রচুর। যাই হোক, এখান থেকে এই গ্লাসে করে জুস খাওয়া শেষ হলে আমার মেয়েকে নাগের দলায় উঠায় দিতে চাইলাম, কিন্তু নাগের দলায় এখন ভিড় নাই, মানুষ নাই বেশি, যেহেতু দুপুর টাইম। এদিকে ফুচকার দোকানগুলো দেখেন, আর এখানেও বেশি মানুষ নাই। বললাম না যে রাতের বেলা খুবই ভিড় হয়, কিন্তু দিনের বেলা অত ভিড় হয় না। অতিরিক্ত ভিড়ের মধ্যে এসে কিন্তু আমরা কিছুই দেখতে পারি না, কিছুই কিনতে পারি না, সেই জন্যই দিনের বেলা আসা, যাতে ভিড় না হয়। যাই হোক, এদিকে কিন্তু আপনারা নাগের দলা সবকিছু ফাঁকা দেখতে পারতেছেন। একটু ফুচকার দোকানে আসলাম, এখান থেকে ফুচকা নিব, মানে পার্সেল করে বাড়িতে নিয়ে যাব।
এখানে বসে
খাওয়ার মতো সময় কিন্তু হাতে নাই, সেজন্যই পার্সেল করে নিয়ে যাইতেছি। যাই হোক, খুব সুন্দর করে কিন্তু বানাই দিতেছে। আলু আগে থেকে সিদ্ধ করে রাখছিল, ফুচকা আগে থেকেই ভা ভাজিয়ে রাখা। তারপরে এদিকে এই যে চটপটির মতো কি যেন একটা ডাল দেয় ফুচকার ভিতরে, ওইটাও আগে থেকেই তারা রান্না করে এখানে রেখে দিছে, একটু পরে পরে গরম করতেছে। আর শসা, তারপরে পেঁয়াজ এবং তেঁতুল টক এখানে রাখা আছে। তারা খুবই সুন্দর করে এই যে মাখিয়ে এবার ফুচকাগুলো রেডি করে দিতেছে।
যাই হোক বন্ধুরা,
এদিকে ফুচকা রেডি করতেছে। অন্যদিকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোথায় থেকে ভিডিও দেখলেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আলু মাখানো কিন্তু প্রায় শেষের মধ্যে। এবার এই আলুটা মাখিয়ে আমাদেরকে পার্সেল করে দিবে। আমি আগে কখনো মেলাতে এতগুলো ফুচকার দোকান একসঙ্গে দেখি নাই, আজকে যতগুলো দেখলাম। অনেকগুলো ফুচকার দোকান আসছে, সব দোকানদার ডাকাডাকি করতেছিল সবাইকে যে আমাদের দোকানে আসেন, অমুক বলছিল আমাদের দোকানে আসেন। যাই হোক, এই দোকানটাই বেছে নিছি, কারণ এই দোকানটার ফুচকা ভালো মনে হলো, সবাই বলতেছিল ওই দোকানের ফুচকা ভালো লাগে। যাই হোক, সেজন্য এই দোকানে আসা। এই যে ফুচকা মাখানো শেষ, কিন্তু মানে আলু ভর্তাটা মাখানো শেষ, এবারে যে পলিথিনে উঠায় দিতেছে, উপরে একটু বিট লবণ দিয়ে দিল।
যাই হোক
ফুচকা কিন্তু মেয়েরা খুবই পছন্দ করে। পাশ থেকে একজন বলতেছে মেয়েরা খালি ফুচকাই খায়। যাই হোক, মেয়েদের পছন্দের জিনিস খায়, খাওয়া তো ভালো, তাই না? খাওয়া জিনিসটা তো ভালোই, না খাওয়া কিন্তু ভালো না। খাই ভালো কথা, ছেলেরা খায় না, ওইটা ওদের ব্যর্থতা। যাই হোক বন্ধুরা, ফুচকা পার্সেল করা কিন্তু শেষ। এবার মেলার ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো, আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
যাই হোক বন্ধুরা, এই যে দেখেন এবার
এবার মেলার ভিতরে আসলাম। মেলার ভিতরে এসে এই যে প্রথমে নজরে পড়লো এই যে রঙিন রঙিন বেলুন। এখানে কিন্তু বন্দুক দিয়ে বেলুন ফাটানো হয়। সবাই দশ টাকা করে দিয়ে বেলুন ফাটাইতেছে বন্দুক দিয়ে। খুবই সুন্দর। এখানে ট্রাই করার চেষ্টা করতে চাইছিলাম কিন্তু করলাম না, কারণ সীমিত সময়, মানে সময় খুবই সীমিত। যাই হোক, এই যে এখানে অনেকগুলা পাখি বাসি আছে। আমার মেয়ে কিন্তু বাঁশি নিবে, পাখি বাঁশি, সেই জন্য ওকে পাখি বাঁশি নিয়ে দিতেছে। খুব সুন্দর সুন্দর এখানে বেলুন রাখা আছে, পঞ্চাশ টাকা করে দাম।
এখান
থেকে কয়েকটা বেছে বেছে খুব সুন্দর সুন্দর মেয়েকে বেলুন নিয়ে দিলাম। আর এইদিকে দেখেন হরেক রকমের খাবার জিনিস, জিলাপি রাখা আছে, মিষ্টি রাখা আছে, তারপরে নিমকি আছে। খুব সুন্দর সুন্দর খাবার জিনিস, যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এই দোকানগুলো। আমি কিন্তু মিষ্টি পছন্দ করি না, সেজন্য চলে আসলাম, এইদিকে আসলাম। এইখানে কিন্তু বাচ্চাদের হরেক রকমের খেলনা জিনিসপত্র, এই যে দেখেন সমাহার, এখানে অভাব নাই। কতগুলো যে জিনিস এখানে, খুবই সুন্দর সুন্দর। মেয়েকে কিন্তু অনেক কিছু কিনে দিয়েছি। এই যে এখানে অনেকগুলো গাড়ি ছিল, বাঁশি ছিল, তারপরে পুতুল ছিল, অন্য অন্য খেলনাও ছিল। যাই হোক, সবাই কিনতেছে। যাই হোক, এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে হাত সাজানো।
ছোটবেলায়
মেলাতে গিয়ে এরকম ভাবে হাত সাজিয়েছি, খুবই ভালো লেগেছে আমার। ছোটবেলার কথা এখনো মনে পড়ে। আপনারা কারা কারা এইভাবে মেলাতে গিয়ে এরকম করে হাত সাজিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক, মেয়েকে বসিয়ে দিয়েছি। আমার মেয়ে কিন্তু এরপরে হাত সাজাবে। এখন আমার ভাস্তি হাত সাজাইতেছে খুবই সুন্দর করে, দেখেন খুব সুন্দর করে সাজাই দিতেছে। কিন্তু আমার মনে হয়েছে যে আমরা যখন হাত সাজাইছি তখন যে রংটা ছিল, এখন রংটা মনে হয় আলাদা হয়েছে, এটা গোলাপি রঙের। আর আমরা যখন হাত সাজাইছি তখন কিন্তু লাল রঙের ছিল।
যাই হোক ভাতিজির হাত।
সাজানো শেষ হয়ে গেলে মেয়েকে বসানোর চেষ্টা করলাম, কিন্তু সে বসলো না, তার ভয় লাগে। যাই হোক, এখানে মেয়েদের অনেক জিনিসপত্র আছে, মাথার ক্লিপ, কাঁকড়া, খোপা, অনেক কিছু আছে। আমি আমার জন্য এবং আমার মেয়ের জন্য অনেক কিছু কেনাকাটা করলাম। কি কি কিনেছি যদি আপনারা দেখতে চান পরের ভিডিওতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, তাহলে কিন্তু আমি পরবর্তীতে আর একটা ভিডিও বানাবো।
বন্ধুরা মেলায়।
ঘোরাঘুরি শেষ করে আমরা পেয়ারা বানানো নিয়েছি, মানে পেয়ারা মাখা নিয়ে তারপরে কিন্তু বাড়িতে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।